জীবন এমন একটা জটিল অঙ্কের নাম, যে অঙ্কের সূত্র প্রয়োগ করা হোক বা না হোক, ফলাফল শুধু মৃত্যুই আসবে। আর এই জীবনের জন্য মানুষ কেন এত অহংকার করে বুঝতে পারি না। এই পৃথিবীতে সবথেকে জীবনটাই হলো মূল্যহীন, যার কোনো মূল্য নেই, যে কোনো সময় চলে যেতে পারে। মানুষ এটা কেন বোঝে না, আমি এটাই বুঝি না। অনেক রাত পর্যন্ত সেই মানুষগুলোই জেগে থাকে, যে মানুষগুলো নিজের জীবনের হিসাবটা নিজেই মেলাতে পারে না। মনে রাখবেন, সম্মান যদি করতে হয় তাহলে কারোর যোগ্যতা দেখে করুন, কারোর ধন সম্পত্তি বা সৌন্দর্য দেখে কাউকে সম্মান করবেন না। বিশ্বাস যদি কাউকে করতে চান তাহলে নিজের উপরে আগে বিশ্বাস করুন। মনে রাখবেন, অন্যের উপরে বিশ্বাস করবেন তাহলে জীবনটাকে ধ্বংসের দিকে নিজেই নিয়ে যাবেন। প্রতি মুহূর্তে কাউকে মনে পড়ার পরেও কথা বলতে না পারার অনুভূতিটা একমাত্র সেই জানে যে কাউকে বিনা অপরাধে বিনা দোষে তার প্রিয় মানুষটার কাছে অনেক বেশি অপরাধী হয়ে গেছে। রক্তের সম্পর্ক ছাড়াও এই পৃথিবীতে অনেক সম্পর্ক আছে যেগুলো অনেক দামি হয়, তবে সেই দামটা সবাই দিতে জানে না, সবাই দিতেও পারে না। প্রিয় মানুষটাকে হয়তো আপনি প্রতিদিন দেখতে পান না, তবে প্রতিটা মুহূর্ত তাকে ভুলতে পারেন না। এটাই হলো প্রিয় মানুষের শূন্যতা। প্রিয় মানুষ এগুলোই বোঝে না। আপনাকে ছাড়া থাকতে যার প্রচুর কষ্ট হয়, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনাকে ছাড়াই অনেক ভালো আছে, আর আপনি তার কাছে শুধু বিরক্ত হয়ে গেছেন। কিছু মানুষের ঋণ কখনো শোধ হতে পারবেন না এই পৃথিবীতে, কারণ যে দুঃখ মানুষ দিয়ে যায় সেই দুঃখ আপনি কখনো তাদেরকে আর ফেরত দিতে পারবেন না। এটাই হলো আপনি ঋণী, যে ঋণ আপনার পক্ষে শোধ হওয়া সম্ভব নয়। আমার প্রিয় মানুষটা আমাকে ঠকায়নি, আমিও তাকে ঠকাইনি। আসলে বাস্তবতার কাছে আমরা দুজনেই পরাজিত।
তাই হয়তো জীবনটা আজ দুজনের দুদিকে গেছে চলে। ভালো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। আপনি কেন বুঝতে পারেন না যে মানুষ আপনার সাথে কথা না বলে অনেক ভালো আছে, তাকে বারবার আপনি বিরক্ত না করে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করুন। জানি সেটা সম্ভব নয়, তবুও চেষ্টা আপনাকে করতেই হবে। তা না হলে প্রতিনিয়ত আপনার হৃদয়ের ভিতরে আপনি নিজেই যে কষ্ট তৈরি করবেন, সেই কষ্ট মোছার কোনো ক্ষমতা আপনার নেই। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কষ্ট এমন হয় কিছু কিছু সময় মানুষকে অনেক শিক্ষা দিয়ে যায়, যে শিক্ষা যদি কেউ সাদরে গ্রহণ করে শিক্ষা নিয়ে নিজেকে প্রস্তুত করতে পারে, তাহলে পরবর্তীতে আর কোনো মানুষ তাকে কষ্ট দিতে পারে না। কষ্টের জন্য নিজেকে কখনো শেষ করে দিবেন না। বেঁচে থাকলে সুখের দেখা হয়তো আপনি অবশ্যই পাবেন। ভালোবাসার মানুষটিকে শুধু ভালোবাসলে হয় না, তার রাগ, অভিমান, চাওয়া পাওয়া সব কিছু বুঝতে হয়। আর এটাই হলো প্রকৃত ভালোবাসা। বদলাতে চাইনি, কিন্তু কিছু মানুষের অবহেলার কাছে আমি এতটাই পরাজিত, আমি নিজেকে বদলাতে বাধ্য হয়েছি। পৃথিবীর সবথেকে সুখী মানুষ হলো পাগল, যার কোনো দুঃখ নেই, যার কোনো কষ্ট নেই, না আছে কোনো চাওয়া পাওয়ার প্রাপ্তির আকাঙ্ক্ষা। তার আছে শুধু একটু ক্ষুধা, যেটা আমরা সাধারণ মানুষ বুঝতে চাই না। পাগলের কোনো শত্রু নেই, পাগল নিজে ঠকে না, পাগল কাউকে কখনো ঠকাতেই জানে না। আপনি নিজেকে এমনভাবে সাজিয়ে নিন যেন আপনাকে যারা তিরস্কার করে অনেক দূরে চলে গেছে, তারাই যেন আপনার সান্নিধ্য পাওয়ার জন্য একটা সময় আপনার কাছে সময় প্রার্থনা করে। আজ আমরা মাটির উপরেই রাজত্ব করছি। মনে রাখবেন, এ দেহ একটা সময় মাটির সাথে মিশে যাবে, আর তখন মাটি আমাদের উপরেই রাজত্ব করবে। ভেতরটা পুড়ে যায় ঠিক তখনই যখন ভালো না থেকেও ঠোঁটে মিথ্যা হাসি নিয়ে বলতে হয় আমি অনেক ভালো আছি।
রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপ তো সারা জীবন থাকে না, কিন্তু মানুষের হৃদয়ের কথা, হৃদয়ের আচার ব্যবহার, হৃদয়ের জায়গা চিরদিন থেকে যায়। যদি কাউকে সত্যি ভালোবাসতে না পারেন তবে তাকে I love you বলবেন না, কারণ এটা শুধু তিনটা ওয়ার্ডের এমন একটা কথা যেটা মানুষকে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে, আবার একজন মৃত পথযাত্রীকে ফিরিয়ে আবার পৃথিবীতে আনতে পারে। তাই কাউকে ভালোবাসি বলার আগে একটু ভেবে বলবেন আসলেই তাকে আপনি ভালোবাসেন কিনা। আমার একটাই সমস্যা, আমি অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলি, আর অল্পতেই মানুষের কাছে এমনভাবে ঠকে যাই, তখন নিজের উপর নিজেরই বড় ঘৃণা হয়। মাঝে মাঝে এক সমুদ্র কষ্ট পাওয়ার পরেও স্মৃতিগুলো চোখে ভেসে ওঠে, যে স্মৃতিগুলো নিয়ে হয়তো বেঁচে থাকা সম্ভব, কিন্তু এমন কিছু স্মৃতি আছে যেগুলো মৃত্যুকে হাতছানি দিয়ে ডাকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো ভালোবাসার মানুষটাকে এত নির্মমভাবে। পৃথিবীটা ভরে গেছে বহুরূপী মানুষে, মানুষ তার ইচ্ছা মতোই রং বদলাচ্ছে। বড় ভয় লাগে মানুষের এই পরিবর্তন দেখে। মানুষ আজ আর মানুষ নেই, মানুষ যেন সব মুখোশধারী হয়ে গেছে। যদি একজন পরাজিত মানুষ হেরে যাবার পরেও তার মুখে হাসি থাকে, তাহলে জয়লাভ করা মানুষটি তার জেতার আনন্দটাই ভুলে যায়। কারণ যে পরাজয়ের পরেও মুখে হাসি রাখতে পারে তাকে কখনো কেউ পরাজিত করতে পারে না। সে নিজে হেরে অন্যকে জয় উপহার দেয়, তাকে হারানো খুবই কঠিন। ভালো থাকাটা যেমন চিরস্থায়ী হয় না, তেমনি খারাপ থাকাটাও চিরস্থায়ী নয়। মাঝে শুধু ধৈর্যটাকে রাখতে হয়। ধৈর্য থাকলে জীবনটা অনেক সহজ হয়। কাউকে যতই অনেক কাছ থেকে আপনি চিনুন না কেন, তাকে মন খুলে সব কথা কখনোই বলবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে বিশ্বাসের মর্যাদা কেউ রাখতে জানে না। যে ব্যক্তি আপনাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ দিন পর্যন্ত আগলে রাখতে পারাটাই বড় কথা। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপ করে থাকে তাদের দুর্বল ভাবার কোনো কারণ নেই। এটা তাদের একটা শিষ্টাচার, যে শিক্ষাগুলো তারা তাদের পরিবার থেকেই গ্রহণ করেছে। সত্য কথা মুখের উপর বলার মতো সাহস সব মানুষের থাকে না। যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষ সহ্য করতে পারে না। যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলতে চায়। আজকে যারা করছে আপনাকে ছোট, ফেলছে আপনাকে ছুঁড়ে, ভরসা রাখুন নিজের উপর। প্রতিবাদ আসবে, অবশ্যই আসবে ঘুরে ফিরে। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো স্নেহ, আদর, মমতা, ভালোবাসা কারো কাছে কখনোই পাবেন না। জীবন আসলেই খুব কঠিন। জীবনের হিসাব মেলানোটাও অনেক কষ্টের ব্যাপার।